সম্মানিত দ্বীন ইসলামী ভাই এবং বোনেরা, আজকে আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের 114টি সূরার মধ্য থেকে মর্যাদাশীল কয়েকটি সূরার ফজিলত আলোচনা করছি। বুখারী শরীফের মধ্যে এসেছে, সূরা ইখলাস তিনবার পাঠ করলে এক খতম কোরআন শরীফের সওয়াব পাওয়া যায়। তিরমিজি শরীফের মধ্যে এসেছে, সূরায়ে জিলজাল দুইবার পাঠ করলে এক খতমের সওয়াব পাওয়া যায়। তফসিরে মাওয়াহিদের মধ্যে এসেছে, সূরায়ে আদিয়াত দুইবার পাঠ করলে এক খতম কোরআন শরীফের সওয়াব পাওয়া যায়। আয়াতুল কুরসি চারবার পাঠ করলে এক খতম কোরআন শরীফের সওয়াব পাওয়া যায়। আহমদ শরীফের মধ্যে এসেছে, সূরায়ে কদর চারবার পাঠ করলে এক খতম কোরআন শরীফের সওয়াব পাওয়া যায়। তিরমিজি শরীফের মধ্যে এসেছে, সূরায়ে কাফিরুন চারবার পাঠ করলে এক খতম কোরআন শরীফের সওয়াব পাওয়া যায়। সূরায়ে নাসর চারবার পাঠ করলে এক খতম কোরআন শরীফের সওয়াব পাওয়া যায়। সূরায়ে ফাতিহা তিনবার পাঠ করলে দুই খতম কোরআন শরীফের সওয়াব পাওয়া যায়। আর সূরায়ে ইয়াসিন একবার পড়লে 10 খতম কোরআন শরীফের সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ।